চাঁপাইনবাবগঞ্জে বিশ্ব অটিজম সচেতনতা দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে কালেক্টরেট চত্বর থেকে একটি র্যালি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে, পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে মিলিত হয়। অটিজম বিষয় সচেতনতামূলক আলোচনা সভায় উপস্থিত ছিলেন স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক উজ্জ্বল কুমার ঘোষ, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ ইফতেখারুল ইসলাম, বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধি সহ অন্যরা। বক্তারা জানান, সরকার অটিজম সহ প্রতিবন্ধী ব্যক্তির কল্যাণে কাজ করে যাচ্ছে। প্রতিবন্ধী ভাতা ও শিক্ষা উপবৃত্তি সহ চিকিৎসার ব্যবস্থা করছে সরকার। জেলায় জেলায় প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্রে অটিজম কর্নার কাজ করছে। দেশের উন্নয়নের ধারায় এই জনগোষ্ঠীকে সম্পৃক্ত করে সমৃদ্ধির পথে এগিয়ে যাবে দেশ। এছাড়া সকল সচেতন জনগোষ্ঠীকে অটিজম বৈশিষ্ট্য এছাড়া সকল সচেতন জনগোষ্ঠীকে অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন ব্যক্তিদের স্বার্থ সংরক্ষণে সোচ্চার হতে হবে। মাতৃগর্ভে কিংবা জন্মের পরপর শিশুর অটিজম হওয়ার সম্ভাবনাকে রোধ করার ব্যবস্থা গ্রহণ, অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন ব্যক্তিদের প্রতি সমবেতী হওয়া ও তাদের বৈচিত্র্যকে বরণ করা, তাদের শিক্ষা ও চিকিৎসা গ্রহণ এবং প্রতিভা বিকাশে সহায়ক ভূমিকা পালন করতে হবে বলেও বক্তারা উল্লেখ করেন। Desk report, Chapai Journal, Chapainawabganj.